কথা বলবা না ভালো কথা, এই বোকামি কথা বললো না, অসভ্য কথা, ইতর ইতরামি করবা না এখানে কইছি। আমি বলছি রুটি ছেঁকা, বলে প্রেমের ছেঁকা, ইতর হলে ইতরামি করে। আমি বলছি যে রুটি ছেঁকা, মা বোনরা যে রুটি ছেঁকে, তার ইংরেজি বলতে পারলে আমি বইটা ফ্রি, বলে প্রেমের ছেঁকা। হ্যাঁ, প্যান্ট বানানটা কি?
PANT।
PANT। আপনারা এখানে আরেকজন হাত উঠেছিলেন, আপনাকে পরে আসছে, ওনাকে সুযোগটা দিয়ে। হ্যাঁ, আপনি আসবেন, আপনি আসবেন, আসবেন না কেন? তাহলে আপনি আসেন। আপনাকে বলার আগে আমি বলছি, এ যে প্যান্ট বলেছে এতে কারোর দ্বিমত আছে কিনা বলতে পারেন না? তার মানে সবাই একমত। দ্বিমত থাকলে বলতে পারেন। আপনি বলেন।
PANTS।
PANTS। He is right, she is wrong, all are wrong. Only he is right, she is wrong, all are wrong. আমরা ভার্সিটি ভেজে খাওয়া হয়ে গেছে, মাস্টার্স করা বহু ছেলে আছে এখানে, আমরা প্যান্ট বানানটাও শিখতে পারি নাই। এখানে দেখালাম PANT, pant মানে হাঁপানো, এই সেই প্যান্ট মানে হাঁপানো। আর অবশ্যই PANTS বলতে হবে প্যান্ট বলতে হলে। আমি তো আছি এক কর্নারে, আমি এটা বলতে পারবো না, কারণ আমি সবার আগে আসি, সবার শেষে যাই, এই স্টলে ঢুকি, মসজিদে নামাজ পড়তে যাই, নামাজ পড়তে আবার এখানে ঢুকি। পরিবেশ আমার মনে হচ্ছে যে জায়গাটা একটু ক্লিন লাগে, প্রতিদিন তারা পানি দিচ্ছে। আর আসি যে আমি বাইরে কার্টুন টাটুন ছিঁড়া ফাটা সব ফেলাইতে চলে যাই, সকালবেলায় কিছুই পাই না, একেবারে পরিষ্কার। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। বাংলাদেশে কোনো রাইটারের সাথে বই আমি কম্পেয়ার করি না, আমার মতো আমি তৈরি করি, তাই ওয়ার্ল্ড ফেমাস হয়।